Assalamu alaikum everyone. This is Arifa Sultana. Welcome back to my another class. Dear learners, আজকের ক্লাসে আমরা শিখব কিছু most important vocabulary. আজকের ক্লাসে আমরা জেনে নেব কিছু most important vocabulary. Dear learners, যে ওয়ার্ডগুলো না জানলে ইংরেজিতে অনর্গল কথা বলা পসিবল নয়। So let's start. মূল্য, কস্ট। মূল্যর ইংলিশ ওয়ার্ড হবে কস্ট। দাম, প্রাইস। দাম, প্রাইস। কোনটা, হুইচ. কোনটা, হুইচ. ভুল, মিস্টেক। ভুল, মিস্টেক। সংশোধন, কারেকশন। সংশোধন, কারেকশন। ফাঁকা, ভ্যাকেন্ট। ফাঁকা, ভ্যাকেন্ট। পূর্ণ, ফুল। পূর্ণ, ফুল। বলা, স্পিক। বলা, স্পিক। শোনা, লিসেন। শোনা, লিসেন। এখনো, স্টিল। এখনো, স্টিল। পোশাক, ড্রেস। পোশাক, ড্রেস। কাপড়, ক্লথ। কাপড়, ক্লথ। ন্যাকড়া, র্যাগ। ন্যাকড়া, র্যাগ। গামছা, ন্যাপকিন। গামছা, ন্যাপকিন। ঝাড়ু, ব্রুম। ঝাড়ু, ব্রুম। বদনা, ভিজেল। বদনা, ভিজেল। বালতি, বাকেট। বালতি, বাকেট। সুচ, নিডল। সুচ, নিডল। সুতা, থ্রেড। সুতা, থ্রেড। দড়ি, রোপ। দড়ি, রোপ। কি, হোয়াট. কি, হোয়াট. কখন, হোয়েন. কখন, হোয়েন. কত বা কিভাবে, এই দুইটা অর্থেরই একটা ইংলিশ ওয়ার্ড, how. How. উপকারী, ইউজফুল বা হেল্পফুল। উপকারী, ইউজফুল বা হেল্পফুল। সফল, সাকসেসফুল। সফল, সাকসেসফুল। বাসি, স্টেল। বাসি, স্টেল। তিতা, বিটার। তিতা, বিটার। পচা, রোটেন। পচা, রোটেন। টক, সোর। টক, সোর। ঝাল, হট। ঝাল, হট।
টাটকা ফ্রেশ, টাটকা ফ্রেশ। নোনতা সল্টি, নোনতা সল্টি। স্টপ বন্ধ, স্টপ বন্ধ। মারামারি হ্যাজল, মারামারি হ্যাজল। কথা বলা টক, কথা বলা টক। গুজব রুমর, গুজব রুমর। চালানো ড্রাইভ, চালানো ড্রাইভ। হাঁটা ওয়াক, হাঁটা ওয়াক। দৌড়ানো রান, দৌড়ানো রান। বলা টেল, বলা টেল। আড্ডা বা খুশ গল্প চ্যাটিং, আড্ডা বা খুশ গল্পের ইংলিশ ওয়ার্ডটি হবে চ্যাটিং। চিৎকার করা শাউট, চিৎকার করা শাউট। হাততালি ক্লাপ, হাততালি ক্লাপ। কাজ করা ওয়ার্ক, কাজ করা ওয়ার্ক। ধূমপান স্মোক, ধূমপান স্মোক। খেলা প্লে, খেলা প্লে। লেখা রাইট, লেখা রাইট। অধিকার রাইট, অধিকার রাইট। দেখা ওয়াচ, দেখা ওয়াচ। কথা বলা টক, কথা বলা টক। মোছা মপ, মোছা মপ। রান্না করা কুক, রান্না করা কুক। আঁকা ড্র, আঁকা ড্র। ঘুমানো স্লিপ, ঘুমানো স্লিপ। আসা কাম, আসা কাম। যাওয়া গো, যাওয়া গো। বলা সে, বলা সে। ফুটানো বয়েল, ফুটানো বয়েল। বাঁধা বাইন্ড, বাঁধা বাইন্ড। শেখা লার্ন, শেখা লার্ন। ওড়া ফ্লাই, ওড়া ফ্লাই। ঘোড়া মুভ, ঘোড়া মুভ। আনা ব্রিং, আনা ব্রিং। তৈরি করা মেক, তৈরি করা মেক। দেওয়া গিভ, দেওয়া গিভ। নেওয়া টেক, নেওয়া টেক। কেনা বাই, কেনা বাই। বিক্রি করা সেল, বিক্রি করা সেল। সাজানো ডেকোরেট, সাজানো ডেকোরেট।
ওকে ডিয়ার লার্নার্স, তাহলে আজকের ক্লাসে আমরা শিখে নিলাম কিছু most important vocabulary. Dear learners, actually ইংলিশে ভালোভাবে কথা বলতে গেলে বা কারো কোনো ইংলিশের কথা বুঝতে গেলে আমাদেরকে অবশ্যই vocabulary জানতে হবে। তা না হলে কোনোভাবে আমরা ইংলিশে অনর্গল কথা বলা বা কারো কোনো ইংলিশ কথা আমরা কোনোভাবেই বুঝতে পারবো না। সো ডিয়ার লার্নার্স, তোমরা এই ক্লাসটি বেশি বেশি করে প্র্যাকটিস করবে, তাহলে আমার এই ভয়েস শোনার মাধ্যমে তোমাদের ব্রেনে সেভ হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে ডিয়ার লার্নার্স, আজ এই পর্যন্তই। আবার কথা হবে নতুন কোনো টপিক নিয়ে নতুন ক্লাসে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ সুপ্রিয় বন্ধুগণ, আজকের ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে আর লাইক দিতে ভুলবে না। আর তোমাদের মধ্যে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।